আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব বাজারের সেরা মানের এসকেবি ব্র্যান্ডের ফুড গ্রেড তিনশো চার three zero four food grade স্টিলের যে কালেকশনগুলি রয়েছে, চমৎকার লাইফ টাইম ইউজ করতে পারবেন, গ্যারান্টি থাকবে কিন্তু দশ বছরের। চমৎকার চমৎকার প্রেসার কুকার রয়েছে, সকল ধরনের প্রেসার কুকার কিন্তু এখানে আছে। তো এর জন্য আমি আছি ডেমরা কুকারিজে। তো এটা হচ্ছে একশো তেরো ground floor, Dhaka New Market City Complex, Biswas builder. যারা সরাসরি চলে আসতে আসেন এইভাবে চলে আসবেন। তো আমাদের সাথে আছে ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হুম
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আজকে নিয়ে আসছি কুরবানি কালেকশন। যতদের সামনে কুরবানি ঈদ, আপনি মাংস রান্না করে খাবেন, গরুর মাংস মজা করে খাওয়ার জন্য, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত উপায় রান্না করে খাওয়ার জন্য, মাংসকে নরম করে খাওয়ার জন্য, দ্রুত পাক করে খাওয়ার জন্য, গরুর মাংস থেকে শুরু করে গরুর হাড় নলি সব সফটলি পারফেক্টলি খাওয়ার জন্য প্রেসার কুকার।
হুম হুম যেটা বলতেছিলেন যে গরুর নলি বা নেহারি যেটাকে বলে, সেটা কিন্তু কুরবানিতে বেশি রান্না হয় বাসায়।
আসলে বিষয়টা ভাই, কুরবানিতে একটা কুকার ছাড়া হয় না আসলে, কারণ নর্মালি কুরবানিতে গরুর মাংসটা, হ্যাঁ কুরবানিতে গরুর মাংসটা খাওয়ার জন্য আপনার একটা কুকার বাসায় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হয়ে যাবে, নেহারি হয়ে যাবে। আচ্ছা অবশ্যই।
মানে গরুর মাংস নরম করে টেস্টি খাওয়ার জন্য আসলে কুকারের জরুরি নাই। এটা যারা কুকারের আপনার ইউজার বা কুকার সঙ্গে যারা অবগত সবাই জানেন আসলে প্রেসার কুকারের খাবারটা সুস্বাদু হয়, নরম হয়, এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা আচ্ছা, নরম হয়। আচ্ছা ঠিক আছে। তো এগুলো এটা কি যে কোনো চুলায় দিয়ে রান্না করা যাবে এগুলাতে?
হ্যাঁ আমি বলি এসকেবির এই একটা প্রেসার কুকার আপনার বাংলাদেশের সকল চুলা ইউজ করতে পারবেন।
ওকে,
কয়লা থেকে শুরু করে কয়লা, লাকড়ি, গ্যাস, সিলিন্ডার, ইন্ডাকশন, ইনফ্রারেড, আল্লাহর দুনিয়াতে যত চুলা আছে সকল চুলা এসকেবি সাপোর্ট দিবে।
এসকেবি সাপোর্ট দিবে।
শুধু চুলা সাপোর্ট দিবেন, আমি একটু এখানে বলে দেই, এটা hundred percent food grade three zero four S S দিয়ে তৈরি করা হয়, যার কারণে খাবারটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে স্বাস্থ্যসম্মত।
আচ্ছা ওকে,
এরপর হচ্ছে আপনার ফাস্ট কুকিং হবে আর সেভেন্টি পার্সেন্ট এনার্জি সেভিং থাকবে।
স্বাস্থ্যসম্মত, এনার্জি সেভিং, ও এনার্জি সেভিং রয়েছে, ফার্স্ট হবে।
মানে এই কুকারগুলোতে পাকটা খুব দ্রুত হবে, আপনার খাবারটা স্বাস্থ্যসম্মত থাকবে। এরপর যে লং ডিউটি যেটা বললেন, আমরা একটা কুকার দশ বছর গ্যারান্টি দিব। যে কোনো সমস্যা দশ বছরের ভিতরে ইউজ করতে গিয়ে যত ধরনের সমস্যা ফেস করবেন আমরা সরাসরি সলভ করে দেবো বিনা টাকাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ করা কি সহজ? অনেক সময় দেখা যায় প্রেসার কুকার গুলো ইউজ করতে অনেক কঠিন হয়ে যায়, খুলতে সমস্যা।
আসলে কুকারটা আপনার যেটা এসকেবি যেটা অর্ডার যেটা বিখ্যাত, যেটা আপনার এই ক্লিপন, একটা বাচ্চা কুকার খুলতে পারবে, একটা বৃদ্ধ লোক কুকার লাগাতে পারবে।
হ্যাঁ, ও দেখেন, ও দেখেন এক চাপে খুলে গেল, দেখেন একদম ইজিলি ইউজ করতে পারবেন।
এই আবার বসিয়ে দিবেন, বসিয়ে এই যে লক, এক চাপে দিবে এটা খুলে যাবে।
দেখেন এক চাপে,
এটা বলা হয় আপনার clip on, one press.
clip One.
One প্রেসে আপনার এটা বসিয়ে দিবেন ঢাকনাটা, এই ওয়ান প্রেসে লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি যখন খুলবেন ওয়ান প্রেসে খুলে যাবে।
কয়টা সিটি দিবে রান্না কমপ্লিট?
এটা যে আপনার খাবার তিনটা সিটি হয়, আপনার এটা একটা প্রসেস আছে। আপনার নর্মাল হচ্ছে আপনার তিন দুই সিটি স্ট্যান্ডার্ড, যারা একটু নরম খাবার খাবেন তিন সিটি দিবেন, আর দুই সিটি স্ট্যান্ডার্ড যারা একটু শক্ত খাবার খাবেন তারা এক সিটি দিবেন।
ওকে,
প্রত্যেকটা পরের সাথে ম্যানুয়াল বুক থাকবে। এরপরে আপনার আরো বেশি জানার জন্য এই এসকেবি ওদের ওয়েবসাইটে সার্চ দিবেন, ডিটেল সব পেয়ে যাবেন। রান্নার প্রণালী, তারপর ওয়াশ প্রণালী, যাবতীয় সিস্টেম সব দেওয়া থাকবে।
সবকিছু পেয়ে যাবেন, সবকিছু দেয়। তো কি কি সাইজের আছে ভাই এখানে?
আমি একটু বলি, আজকে এটা হচ্ছে আপনার পাঁচ লিটার, আমি দুইটা মডেল রাখছি। একটা হচ্ছে আপনার ক্লিপ অন সিস্টেম, যেটা ক্লিপ অন বলা হয়, এক মোচড়ে খোলা যায়। আর একটা হচ্ছে আপনার হ্যান্ডেল সিস্টেম, যেটা ট্রিপ্লাই বলা হয়।
হ্যান্ডেল সিস্টেম, এটাও ক্লিপ অনের মতোই।
এটা হচ্ছে আপনার সাইড হ্যান্ডেল, এটাও খুব সহজে আপনি লাগাতে পারবেন, খুব সহজে খুলতে পারবেন।
ও এইভাবে। আর আচ্ছা আচ্ছা, এতে সুবিধা হচ্ছে যে আপনারা দেখেন, আপনারা যদি এইভাবে এটা ইউজ করেন, ঠিক আছে, আপনারা কিন্তু ভরে সম্পূর্ণ ভরে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে?
জাস্ট
কারণ লিডটা লাগানোর জন্য এক্সট্রা জায়গার প্রয়োজন নেই,
সুন্দর একটা কথা বলছেন। আগে যেগুলো ভিতরে লিড ছিল ওগুলো ভিতরে স্পেস রাখতে হতো, কিন্তু এটা আপনি একদম ফুলফিল দিয়ে জাস্ট এই বসিয়ে দিবেন, এই জাস্ট একটা প্রেস করে দিবেন, লক হয়ে গেছে।
স্পেস রাখতে একেবারে ফুল ভরে কিন্তু রান্না করতে পারবেন। দেখেন ওকে, তো ভাত, মাংস, খিচুড়ি, এভরিথিং সবকিছু রান্না করে দেবেন,
এভরিথিং প্রেসার কুকার একশো একটা রান্না করা যায়, এবং সবচেয়ে বড় কুকার খাবারটা সুস্বাদু হয়। কারণ আমি এখান থেকে শুরু করে আপনার ক্লিপন যেটা রাখছি, এটার ভিতরে আসছে আপনার সাত লিটার, ছয় লিটার, পাঁচ লিটার।
সুস্বাদু। হুম, ক্লিপ অন দিয়ে শুরু করব। সাত লিটার, পাঁচ লিটার, তিনটা সাইজ,
এটা যার যা যেরকম সাইজ সাইজটা নেবেন, আমি একটু পরিমাণ বলে দিই। পাঁচ লিটারের মাংস করতে পারবেন তিন কেজি ম্যাক্সিমাম, আড়াই থেকে তিন কেজি।
তিন কেজি পাঁচ লিটারে রাইস, রাইস আচ্ছা আচ্ছা,
রাইস করতে পারবেন আপনার সোয়া এক কেজি। আমি একটু একটা ক্লিয়ার বলে দিই, রাইস করতে পারবেন সোয়া এক কেজি, মাংস আড়াই কেজি, পাঁচ লিটার।
সোয়া এক কেজি, আড়াই কেজি এটাতে পাঁচ লিটার সাইজে।
যারা ছয় লিটার নেবেন রাইস দেড় কেজি, মাংস তিন কেজি।
ওকে,
যারা সাত লিটার নেবেন রাইস পনেরো দুই কেজি, মাংস সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি ডান।
এই হচ্ছে স্মার্টলি ইউজ করতে পারবেন।
স্মার্টলি ইউজ করতে পারো। তো কোন,
তো আমি একটু বলে দিই পাশাপাশি সিস্টেমটা আপনার, এটা একটু আমি অ্যাডভান্টেজটা বলে দিই।
আচ্ছা,
আপনার এখানে ভিতরে একটু জাস্ট লুকিং এ দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর স্টিল।
অনেক পিওর,
আগে বলছি আবার বলে দিচ্ছি, এগুলো স্বাস্থ্যসম্মত পাক করতে পারবেন। আর ভিতরে এক্সট্রা সাপোর্টিং দেওয়া থাকে, খাবারটা পোড়া লাগবে না।
পোড়া লাগবে না।
অনেকে বলে স্টিলের কুকারে পোড়া লাগে, আমি তাদের চ্যালেঞ্জ করে বলবো যদি এসকেবিতে পোড়া লাগে টাকা ফেরত, hundred percent money back guarantee.
আচ্ছা, টাকা ফেরত।
এসকেবিতে যদি পোড়া লাগে টাকা ফেরত।
কেউ যদি ইচ্ছে করে সারাদিন বসায় রাখে?
কেন পোড়া লাগবে না? লাগবে না ভাই, বলে এখানে এখানে দেখেন, এখানে সাপোর্টিং দেওয়া আছে। এই একটা লেয়ার, এটা থ্রি পার্টে তৈরি করা হয়।
আচ্ছা, হুম,
এখান থেকে একটা লেয়ার আছে, এই লেয়ারের কাছে আপনার হিটটা ধরে রাখার জন্য।
ও তার মানে কেউ ইচ্ছে করে পুরো লাগাতে পারবে না।
এই কারণে না পারবেন না ভাই, কুকারে এসকেবিতে পোড়া লাগানোর কোনো সিস্টেম থাকবে না, লাগাতে পারবেন না।
ওকে, আচ্ছা ঠিক আছে। এখন কোন সাইজটা কত প্রাইস ভাইয়া?
আপনি আমাদের ঈদের একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, আপনার পাঁচ লিটার যেটা, এটা পড়বে অনলি তেত্রিশশো টাকা। প্রাইস আরো বেশি বেশি বিক্রি হয়, কোম্পানির প্রাইস বেশি, কিন্তু আজকে ঈদের অফার থাকবে তেত্রিশশো পাঁচ লিটার।
তেত্রিশশো টাকা পাঁচ লিটার। কোরবানিতে চাঁদ রাত পর্যন্ত যার লাগবে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যারা ছয় লিটার নেবেন তাদের থাকবে পঁয়ত্রিশশো স্পেশাল প্রাইস। এগুলো কিন্তু এক বছর আগের রেট, এখন রেট অনেক বাড়তি, বাট আমি দিচ্ছি স্পেশাল একটা অফার কুরবানির জন্য।
হুম হুম, কোরবানির জন্য স্পেশাল
পাঁচ লিটার তেত্রিশশো টাকা, ছয় লিটার পঁয়ত্রিশশো টাকা, যেটা ছয় লিটার একবার বিগ যেটা সাত লিটার এটা থাকবে আটত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, ছয় লিটার আটত্রিশশো, এই যে সাত লিটার, এটা দেখেন নাম্বারও কিন্তু লেখা আছে, স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে পারবে যে কোনটা চাচ্ছেন।
বিগ সাইজ যেটা আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। আপনি এগুলো একেবারে মিনিমাম রেটে পাবেন, ইউজ করে মজা পাবেন। আর একটা একটা কথা বলে দেই, এসকেবিতে আপনার ক্লিপন একটা অপশন দেওয়া আছে, এটা অনেক ভিউয়ার্স তারা জানে, আমি আবারও বলে দিচ্ছি বোঝা সহজাতে।
আচ্ছা আচ্ছা,
অনেকের বাসায় ছোট কুকার লাগে, এটা একটা দেখেন, একটা ক্যাসারোল বলা হয়, এটার নাম হচ্ছে ক্যাসারোল।
হুম হুম, ক্যাসারোল।
এখানে দেখেন সেম থ্রি জিরো ফোর দিয়ে তৈরি করে, hundred percent food grade, hundred percent energy saving হবে।
আচ্ছা, এটা হুম
এটা হচ্ছে আপনার একটা সসপ্যান বা ক্যাসারোল বলা হয়। এটা কাজ হচ্ছে যখন আপনার বাসাতে এইটা আপনার সাথে থাকবে, নর্মাল এখানে রাইস কারি সবকিছু করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর যাদের বাসায় কুকার থাকবে, অ্যাডভান্টেজটা কি আপনার, যখন কুকারটা থাকবে আপনার এই ঢাকনা আপনি এখানে ইউজ করতে পারবেন। আমি ধরুন এই যে কুকার ঢাকনাটা এটা খুলে
মানে এইটা যেটা বড়টার যেটা ঢাকনাটা আছে এটা কিন্তু সসপ্যানে ইউজ করতে পারবেন।
এখানে বসিয়ে দিলাম, বসিয়ে একটা কুকার হয়ে গেল, তিন লিটার প্রেসার কুকার হয়ে
ওয়াও, ও তার মানে হচ্ছে একটা প্রেসার কুকার বড়টা নিলে আরেকটা যদি আপনারা এই সসপ্যানটা নেন লিড দিয়ে, লিড দিয়ে ইউজ করতে পারবেন, লিড ছাড়াও কিন্তু প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবেন।
দুইটা কুকার হয়ে যাবে।
আবার চাইলে এই লিড দিয়ে কিন্তু বড়টাকে ইউজ করতে পারবেন।
এই ঢাকনাটা আপনার এখানে ইউজ করতে পারবেন সসপ্যান হিসাবে।
দেখেন যে যেভাবে রান্না বান্না করতে চান সেভাবেই করতে পারবেন, ম্যাজিক্যালি
এটা আপনার শুধু সাত না, আপনার সাত ছয় পাঁচের সেম অপশনটা থাকবে।
সেম অপশন। তার মানে হচ্ছে যে দুইটা প্রেসার কুকার দরকার নেই, একটা কিনলেই হবে।
এটার হচ্ছে আপনি জাস্ট এই একটা প্রোডাক্ট সাথে নিয়ে নেবেন, এটা একটা নিলে দুইটা প্রেসার কুকার হয়ে যাবে, ছোট একটা বড় একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই অ্যাডভান্টেজটা। এটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল আপনার একুশশো টাকা, যখন আপনি কুকারের সাথে অ্যাড করে নেবেন, প্যাকেজে দিবেন, তখন দাম পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
ও মানে এখানেও কিন্তু একটা অপশন আছে।
এটার সাথে নিলে অপশন আছে। যখন এটা আপনি লুজ কিনবেন ক্যাসারোল হিসাবে বা আপনার মাল্টি প্যান হিসাবে, এটাকে মাল্টি প্যান বলা হয় বা ক্যাসারোল বলা হয়, দাম পড়বে একুশশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
যখন আপনি কুকারের সাথে ইনক্লুড করে নেবেন, একটা অফার দেবে কোম্পানি,
একুশশো টাকা সিঙ্গেল নিলে, মানে যে কোনো প্রেসার কুকারের সাথে পাঁচ লিটার আছে, ছয় লিটার আছে, সাত লিটার আছে, যে কোনো প্রেসার কুকারের সাথে নিচ্ছেন এটা কিন্তু সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছে, সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস থাকবে। জি,
আর সিঙ্গেল নিলে একুশশো টাকা, ঠিক আছে,
এটার পরিমাণ হচ্ছে আমি বলে দিই তিন লিটার পরিমাণ।
তিন লিটার করে,
যেমন কুকার পাঁচ ছয় সাত, এটা তিন লিটার, ছোট কুকারের কাজ হয়ে যাবে।
তিন লিটার। আচ্ছা, তিন লিটার প্রেসার কুকারের কাজটা হয়ে গেল। আচ্ছা, এরপরে রয়েছে এই, এই সিস্টেমেরটা, হ্যান্ডেল সিস্টেম যেটা দেখেন।
এরপরে এই যে দেখেন হ্যান্ডেল সিস্টেম, যেটা যেটা ট্রিপ্লাই বলা হয়, যারা আপনার হ্যান্ডেল ইউজ করতে চাচ্ছেন এসকেবি, এগুলো সেম বলে এখানে three zero four food grade থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং থাকবে, সব কিছু অ্যাকুরেট থাকবে।
আচ্ছা আচ্ছা,
শুধু মডেল হবে আপনার সাইড হ্যান্ডেল আগের মডেল।
সেম টু সেম আগের ফিচারটাই থাকবে। আচ্ছা আচ্ছা,
এটার লিটার হবে আপনার তিন লিটার, তিন লিটার হবে, পাঁচ লিটার হবে, ছয় লিটার হবে।
তিনটা সাইজের হবে।
হ্যাঁ, আমি একটু প্রাইসটা বলে, তিন লিটারের পরিমাণ হবে আপনার দেড় কেজি, তিন লিটার দেড় কেজি, প্রাইস পড়বে অফার প্রাইস তেইশশো টাকা, ঈদ অফার।
আচ্ছা, দেড় কেজি। আচ্ছা, তিন লিটারটা এই যে এটা,
আর যেটা পাঁচ লিটার, এটা হচ্ছে আড়াই কেজি করা যাবে, এটাতে আড়াই কেজি করা যাবে, এটার অফার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা কোরবানি পর্যন্ত।
এটা পাঁচ লিটার। আচ্ছা, কোরবানি পর্যন্ত।
আর যেটা ছয় লিটার একটা ম্যাক্সিমাম সাইজ যেটা, এটা হচ্ছে গিয়ে আপনার আজকে অফার প্রাইস থাকবে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
ছয় লিটার সবচেয়ে বড়টা যেটা। আচ্ছা, হুম,
অ্যাডভান্টেজটা বলে দিই, আপনার যাবতীয় যে ফিচার্স গুলো আপনার এসএস এর মানটা পারফেক্ট থাকবে, এখানে একটা লেয়ার থাকবে, পোড়া লাগার সুযোগ থাকবে না, লং লাইফ ইউজ করতে পারবেন, দশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
একটু বলে দিই সহজেতে, এই যে রাবারগুলো দেখেন, অনেক সময় কুকারে এগুলো অনেকে কথা হাইড করে চলে যায়, এই রাবারগুলো অনেক কুকারের কুকার অনেকে কমপ্লেন থাকে কেন রাবারগুলো নষ্ট হয়ে যায়, বাট এসকেবিতে রাবার কোনো নষ্ট হবে না।
ও রে, কত মোটা রাবার দেখেন। আচ্ছা আচ্ছা
এই রাবারটা দশ বছর গ্যারান্টি পাবেন, যদি কোনো ফল্ট হয় নতুন পাবেন, কোনো ফ্রি অফ চেঞ্জ করে দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
এটা অনেক মোটা, অনেক হাই টেম্পার রাবার, এই কারণে আপনি কুকার কিনবেন মানে আপনার কি মিনিমাম দশ বছর এখানে একেবারে নিশ্চিত ইউজ করতে পারবেন। সেই সাথে পাকতে হবে সুস্বাদু এবং hundred percent hygienic.
hundred percent Hygienic. তো ভাইয়া এখন এটা অনলাইনে যারা নিতে চাচ্ছে অনলাইনে কিভাবে অর্ডার করবে?
আরেকটা ছোট কথা বলে দিই, আপনার ঈদ উপলক্ষে এই ছোট একটা সৌজন্য থাকবে।
হুম, ও হো, পুরস্কার যেটা দেখেন,
এটা আসলে একটা সৌন্দর্য, একটা প্রোডাক্ট ইউজ করার জন্য একটা জাস্ট পক্ষ থেকে Eid উপলক্ষে, না না not only SKB, এটা শুধু আমার পক্ষ থেকে, আমার ভিউয়ার যারা, আমার এসকেবি প্রচুর ভিউয়ার, প্রচুর কাস্টমার, তাদের দ্বারা অনেক কাস্টমার পাচ্ছি, শুধু ঈদ উপলক্ষে জাস্ট এই গিফটটা থাকবে আপাতত।
এটা ডেমরা কুকারেজের পক্ষ থেকে, not এসকেবি পক্ষ থেকে, শুধু ফয়সাল ভাইয়ের ডেমরা কুকারেজের পক্ষ থেকে, শুধু কুরবানিতে চাঁদ রাত পর্যন্ত যারা অর্ডারটা কনফার্ম করবেন তাদের জন্য। আর যদি আমরা অর্ডারটা আগে কনফার্ম করি, পরে নিতে চাই কুরবানি ঈদের, তো সেক্ষেত্রে কি এটা পাওয়া যাবে?
আপনি জাস্ট আমাকে এই এই রিভিউটা উল্লেখ করে দিবেন, কুরবানির আগে রিভিউটা ছিল যেটা অফার ছিল, আমি তাহলে এটা অফারটা দিয়ে দিব ইনশাল্লাহ,
আমি বুকিংটা দিয়ে রাখলাম, কুরবানিদের পরে নিব।
কোনো সমস্যা নেই। আমাকে জাস্ট বলেন আমি ওই রিভিউটা দেখছি, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেভাবে নিলেও কিন্তু সেভাবে কিন্তু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই আসলে এটার গিফটে কিন্তু কোনো মূল্যায়িত হবে না, এটা জাস্ট সম্মান কাস্টমার সৌন্দর্যের জন্য, জাস্ট আর কিছু না।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের জন্য। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আমরা এখন অনলাইনে যারা নিতে চাচ্ছে দর্শকরা, তো কিভাবে অর্ডারটা করবে?
আমাদের ঢাকার ভিতরে সিস্টেম হচ্ছে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট পেয়ে চেক করে টাকা দিবেন ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার বাইরে বা যারা আমাদের প্রবাসী কাস্টমার প্রচুর ভাই আছে প্রবাসীদের, তারা যারা অর্ডার করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন এবং এরপরে আপনার সুইটেবল কুরিয়ারে আপনার সুইটেবল যে কুরিয়ারটা সুবিধা হবে ওই আমরা এখানে কন্ডিশন বেসিসে কুরিয়ার করে দিব, চাইলে হোম ডেলিভারি বা কুরিয়ার দিয়ে দিব, ওইখানে প্রোডাক্ট বুঝে পেয়ে পরে বাকিটা ওখানে দিয়ে দিবেন।
এটা ঢাকার ভিতরে হলে। আচ্ছা আচ্ছা
অবশ্যই ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে
আচ্ছা ঠিক আছে, যে কোনো স্থান থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এটা হোম ডেলিভারি যারা চাচ্ছেন হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
কুরিয়ার থেকে নিতে চাইলে কুরিয়ার থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে ফ্যামিলির জন্য কেনাকাটাগুলো করতে পারেন। তো ভাইয়া আমরা এখন অনলাইনে অর্ডার করার সিস্টেম জানলাম। তো সরাসরি যে দর্শকরা দেখে শুনে ডেমরা করে যে আসবে, সেক্ষেত্রে একটু অ্যাড্রেসটা দেয় বলে দিন।
আমাদের Demra crockeries new market city complex বা বিশ্বাস বিলাসের নিচতলায়, সহজ লোকেশন, হাতের বাম পাশ দিয়ে মার্কেট ইন করার পরে বাম পাশে একটা দোকান পরে আমাদের দোকানটা।
নিচতলা।
আর আপনি এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চাইলে কেউ ভিডিও কলে কথা বলে দেখে নিতে পারবেন, সুযোগ আছে।
আচ্ছা,
আর এরপরে লোক অসুবিধা আমাদের ফোন দিবেন, আমরা লোকেশন সরাসরি বলে দেবো।
আর অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ছাড়া, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো ছাড়া কারোর সাথে এই ভিডিও দেখে কিন্তু অর্ডার করবেন না, সেক্ষেত্রে প্রতারিত হলে আমরা কেউ দায়ী থাকবো না। তো ভাইয়া আজ এই পর্যন্তই। আল্লাহ।